আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে ঈদের শুভেচ্ছা। গত কয়েকদিন যাবৎ আমি ঈদের ব্যস্ততার কারণে অনেকগুলো ভিডিও করা হয়নি, তবে গুরুত্বপূর্ণ একটা ইস্যু নিয়ে হঠাৎ আজকে এটা মনে পড়লো। গত 9 আপনার এপ্রিল যুক্তরাষ্ট্র মানে ইসরায়েল কর্তৃক সিরিয়ার কনসালটেন্ট অফিসে আপনার হামলায় আপনার ইরানি দুজন সামরিক কর্মকর্তা নিহত হয়। এরই প্রেক্ষাপটে আপনার ইরান বলেছে যে আগামী দু একদিনের মাধ্যমে ইসরায়েল হামলা করবে এবং ইসরায়েল ব্যাপকভাবে আপনার নিজের প্রস্তুতি নিচ্ছে এবং নিজের নিরাপত্তা জোরদার করেছে তার রাষ্ট্রীয় অভ্যন্তরীণ বিষয় এবং বৈদেশিক বিভিন্ন দূতাবাস থেকে লোকদের সরিয়ে নিচ্ছে ইসরায়েলের প্রতি প্রত্যুত্তরে। বেনিয়ামিন নেতানিয়াহু বলছেন যদি ইসরায়েল আক্রান্ত হয় তাহলে তিনি তাকে ছাড় দেবেন না, তিনি পাল্টা জবাব দেওয়া হবে। অন্যদিক দিয়ে ডোনাল্ড ট্রাম্প আপনার সরি জো বাইডেন একটা কথা বলছে যে আমেরিকাকে যেন আক্রমণের লক্ষ্যবস্তুতে পরিণত না করা হয়। তো এ হচ্ছে আপনার মূল আপডেট বিষয়। কিন্তু মজার একটা বিষয় হচ্ছে যে আপনার হঠাৎ কেন ইসরায়েল আপনার সিরিয়ার কনসালটেন্ট অফিসে হামলা করে আপনার ইরানি সেনা বা সেনা কর্মকর্তাদের কেন হত্যা করলো, এই বিষয়টা একটু ক্রিটিক্যাল। আমরা জানি যে মিডল ইস্টের রাজনৈতিক বিষয়টা খুবই ক্রিটিক্যাল একটা বিষয়। মূলত এখানে এটা পরিকল্পিত ছিল, তাদের একটা পরিকল্পনা ছিল যে মিডল ইস্টে যখনই কোনো মুসলিম রাষ্ট্র অথবা বিশেষ করে আমরা ইসরায়েলে যখন আপনার নিজস্ব রাষ্ট্রীয় ভূখণ্ড ফিলিস্তিনিদের উৎখাত করে নিজেদের রাষ্ট্রীয় ক্ষমতা প্রতিষ্ঠা করতে চায়, আর তখনই আপনার জোরালো একটা ভূমিকা রেখেছিল আপনার কি বলে ইরান। ইরানের এই ফিলিস্তিনিদের পক্ষে জোরালো ভূমিকা রাখতে গিয়ে তারা ইরান অর্থায়ন করেছে কাকে? আপনার ইরান অর্থায়ন করেছে হুতিদেরকে, ইরান অর্থায়ন করেছে আপনার বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠীদেরকে অর্থায়ন করে সিরিয়ার বিরুদ্ধে, এবং আপনার ইরান অর্থায়ন করেছে আপনার অর্থায়ন করেছে আপনার হামাসকে অর্থায়ন করে এবং অস্ত্রশস্ত্র দিয়ে শক্তিশালী করেছিল ফিলিস্তিনের বিরুদ্ধে, যার কারণে গত 5 মাস ধরে সংঘাতে ফিলিস্তিন নিরঙ্কুশভাবে বিজয় লাভ করেছে বলতে গেলে। আর অন্যদিক দিয়ে আপনার ইসরায়েল চরমভাবে আপনার পর্যবসিত হয়েছে, পরাজয় পর্যবসিত হয়েছে। এই অবস্থাতে আপনার ইরানকে মানে অর্থাৎ যদি ইসরায়েলকে তার ফিলিস্তিন ভূখণ্ডকে পরিপূর্ণরূপে দখল করতে হয়, তাহলে সেক্ষেত্রে তাদের মধ্যপ্রাচ্যে ফিলিস্তিনের আপনাদের আয়ের মানে শক্তির উৎসগুলো দমন করতে হবে। আর এই লক্ষ্যে তারা যে কাজগুলো করেছে সেটা হচ্ছে যে ফিলিস্তিন ভূখণ্ডে যাদের অর্থায়ন চলছে তা বা যাদের সাহায্য সহযোগিতা আসতেছে তাদেরকে আগে শেষ করে দেওয়া। তাই ইসরায়েল প্রথম উদ্দেশ্য প্রণোদিতভাবে ইরানে হামলা করেছিল। ইরান হামলা এবং কনসার্টে হামলা করে তারা ইরানের সাথে সরাসরি যুদ্ধ বাঁধতে চায়। আর এই মর্মে একটা বিষয় হচ্ছে যে আপনি দেখতে পাবেন যে তারা ইরান হামলা, ইরানের সিরিয়ার আপনার কনসার্ট হামলার পরে ইরান কি করছে, ইসরায়েল কি করছে, তার সেনা সামরিক বাহিনীগুলোকে ফিলিস্তিনের বিভিন্ন অঞ্চল থেকে তারা গুটিয়ে নিয়েছে। তারা এই গুটিয়ে নেওয়ার উদ্দেশ্য ছিল একটাই, যে যেন তারা ফিলিস্তিন ভূখণ্ডে বর্তমানে নজর না দিয়ে তাদের ইরানিকে দমন করার জন্য তাদের ক্ষমতাকে ব্যয় করতে পারে, সেজন্য তারা যুদ্ধ ফিলিস্তিনের উপর থেকে আপাতত গুটিয়ে নিয়ে ইরানের উপরে যুদ্ধ সঞ্চালন করছে, যাতে ইরানের সাথে যুদ্ধ প্রস্তুতি নিতে পারে। এই লক্ষ্যে আপনার এটা শুধুমাত্র আমরা বলতে পারি না শুধুমাত্র ইসরায়েলের পরিকল্পনা, বরং এটা আমরা আমেরিকার পরিকল্পনা অন্তর্ভুক্ত মনে করতে পারি। কারণ আমেরিকা হচ্ছে, আমেরিকার সবচেয়ে পরীক্ষিত মিত্র দেশ হচ্ছে আপনার ফিলিস্তিন, ইসরায়েল। আর ইসরায়েল সরকারে তারা এই পরিকল্পনা করেছে এই জন্য যে যেন
কোনো না কোনোভাবে
কোনো না কোনোভাবে তারা যদি ফিলিস্তিন আর ইসরায়েল এবং আপনার ইরান যুদ্ধে জড়িয়ে পড়ে, তাহলে যুক্তরাষ্ট্র এসে কোনো না কোনোভাবে তাদের সাথে জড়িয়ে পড়বে, এটাই হচ্ছে বাস্তবতা। আর তখন ইরানকে আপনার ইরাকের মতো অথবা সিরিয়ার মতো অথবা লিবিয়ার মতো অবস্থা তৈরি করবে। ন্যাটো শক্তিগুলো তাদের ইরানের উপরে হামলা করবে এবং ইরানকে সিরিয়া অথবা একটা বিষয় হচ্ছে যুক্তরাষ্ট্রের কোনো এক সামরিক কর্মকর্তা বলেছিলেন যে মধ্যপ্রাচ্যের ইরান হচ্ছে সাপের, বিষাক্ত সাপের মাথা, আর সাপ ফেনা তোলার আগে মাথা কেটে ফেলতে হবে। ঠিক ইরানের নিরঙ্কুশ ক্ষমতার ক্ষেত্রে, নিরঙ্কুশ যখন ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে, ক্রমাগত ক্ষমতা বৃদ্ধি ক্ষেত্রে আমেরিকা এবং আপনার ইসরায়েল তার মিত্রদের জন্য মধ্যপ্রাচ্যে হুমকি স্বরূপ, তাদের ক্ষমতা প্রতিষ্ঠা করার ক্ষেত্রে হুমকি স্বরূপ মনে করায় তারা নানানভাবে ইরানকে এর আগে ব্যাটো দিয়ে এসেছিল এবং সর্বশেষ তারা যুদ্ধের মাধ্যমে ইরানকে পরাজিত করে তারা চাচ্ছে যে মিডল ইস্টে তাদের নিরঙ্কুশ ক্ষমতা প্রতিষ্ঠা করার জন্য।
ইরানের জন্য চরম ভুল হবে যে এই মুহূর্তে ইসরায়েলের সাথে সরাসরি সংঘাতে জড়ানো। ইরানকে যদি ইসরায়েলের সাথে কড়া জবাব দিতে হয়, তাহলে ইরানের উচিত হবে তার মিত্র মিডল ইস্টের অন্যান্য রাষ্ট্রগুলোকে সংগঠিতভাবে যুদ্ধের জন্য তৈরি করে তাদের সাথে আপনার একত্রে ইউনিটি তৈরি করে এবং যেন তারা ইসরায়েলের মিত্রদেরকে সাহায্য সহযোগিতা না করে সে মর্মে নিশ্চিত হয়ে তারপরে ইসরায়েলে হামলা করা এবং ইসরায়েলকে নিরঙ্কুশভাবে ধ্বংস করে দেওয়া। যদি এই পরিকল্পনা বাস্তবায়ন এইভাবে যদি বাস্তবায়ন করে, তাহলে হয়তো ইরান অনাকাঙ্ক্ষিত বিপর্যয় থেকে বেঁচে যেতে পারে এবং ইরানের সার্বভৌমত্ব অক্ষুণ্ণ থাকবে। তাই আমি মনে করি যে ইসরায়েল কর্তৃক আপনার সিরিয়ার ইরানি কনসালটেন্টে যে হামলা করা হয়েছিল, এটা ছিল উদ্দেশ্য প্রণোদিত ফিলিস্তিন এবং ইসরায়েলের যুদ্ধকে সরাসরি ইরান ইসরায়েলের যুদ্ধে রূপান্তরিত করার জন্য। তো আজকের বিষয়বস্তু এই পর্যন্ত। ইনশাআল্লাহ পরবর্তী দেখা হবে আবার নতুন কোনো টপিকস নিয়ে, নতুন সময় দেখাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।